হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। রাজ্য জুড়ে 30,000 কর্মী নিয়োগ শুরু। অষ্টম পাশে অর্থাৎ 8 পাশে আবেদন করুন WB government job recruitment. রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য ফির দারুণ সুখবর। প্রায় 30,000 শূন্য পদে কর্মী নিয়োগের শুরু হয়েছে। আপনি যদি বেকার প্রার্থী হয়ে থাকেন এবং চাকরির প্রয়োজন হয়ে থাকে, তাহলে আপনার জন্য রয়েছে দারুণ সুখবর। ইতিমধ্যে বেশ কয়েকটি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দেওয়া হয়েছে যে রাজ্যের যে কোনো জেলা থেকে বেকার যুবক যুবতীরা আবেদন করতে পারেন। এতেও জানানো হয়, শুধু অষ্টম পাশ করে থাকলে কিংবা তার বেশি যোগ্যতা থাকলে বর্তমান নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। WB government job recruitment. দর্শক, এটা কিন্তু 2024 সালের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, অর্থাৎ WB job recruitment 30,000 কর্মী নিয়োগ করা হবে। 8 পাস থেকে তার বেশি যোগ্যতা যদি থেকে থাকে আপনার, তাহলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের আবেদন করার জন্য কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের প্রয়োজনীয় নথিপত্র থাকা কিন্তু জরুরি। রাজ্য সরকার বেশ কিছুদিন আগে ঘোষণা করেছিল রাজ্যে জুড়ে প্রায় 5 লক্ষ শূন্যপদ পূরণ করা হবে। সামনে ভোট, আর সেই ভোটকে কেন্দ্র করে শুধু রাজ্য সরকার নয়, পাশাপাশি কেন্দ্র সরকারও বেশ কয়েকটি ঘোষণা করেছেন। তবে যাচাই হোক, চাকরি প্রার্থীদের দুই সরকারের চাকরি দারুণ সুযোগ দেওয়া শুরু করেছে। যদি আপনি বেকার চাকরি প্রার্থী হয়ে থাকেন এবং চাকরির অপেক্ষা করে থাকেন, তাহলে আপনার জন্য বিপুল শূন্যপদের বিভিন্ন যোগ্যতা চাকরির সুযোগ হাতছাড়া করবেন না। WB job recruitment অর্থাৎ WB government job recruitment. যদিও বেশ কিছুদিন আগে রাজ্য সরকারের 5 লক্ষ শূন্যপদের কথা উল্লেখ করেছিলেন, তবে তার বাস্তবায়ন বর্তমানে শুরু করা হয়েছে। রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী রাজ্যের এই সমস্ত শূন্যপদগুলি বিভিন্ন সরকারি দপ্তরের অধীনে পূরণ করা হবে। তিনি জানান, রাজ্যের হাজার হাজার শূন্যপদে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হবে। পাশাপাশি রাজ্য দমকল বিভাগে হাজার পদে কর্মী নিয়োগ করা হবে। শুধু তাই নয়, রাজ্যের বন দপ্তরে রয়েছে প্রচুর শূন্যপদ। এছাড়া প্রচুর ক্লার্ক ও গ্রুপ ডি কর্মীর প্রয়োজন রয়েছে। WB government job recruitment প্রচুর কিন্তু কর্মী রয়েছে। রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী শুধু সরকারি দপ্তর নয়, বিভিন্ন বেসরকারি বিভাগেও রাজ্যের বেকার যুবক যুবতীদের নিয়োগ করা হবে। ইতিমধ্যেই রাজ্য সরকারের বিভিন্ন বেসরকারি সংস্থার সঙ্গে হাত মিলিয়ে চুক্তিবদ্ধ রয়েছে। ইতিমধ্যে রাজ্য জুড়ে বেশ কয়েক কয়েক কোটি চাকরি মেলাও অনুষ্ঠিত করেছেন। শুধু তাই নয়, বিভিন্ন বেসরকারি বিভাগের অনেক প্রার্থীকে নিযুক্ত করা হয়েছে। তবে যাই হোক না কেন, সরকারি দপ্তরের ক্ষেত্রেও রাজ্য সরকারও বসেনি। রাজ্যের বেকার প্রার্থীদের অধীনে প্রায় 30,000 শূন্যপদের আবেদন গ্রহণ করা হয়েছে। দর্শক, আপনারা জানতে পারলেন প্রায় কিন্তু 30,000 কিন্তু শূন্যপদ রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর এবং রাজ্যের সরকারের সাথে চুক্তি করে বেসরকারি বিভিন্ন দপ্তরে কিন্তু প্রায় কিন্তু 30,000 কর্মী নিয়োগ করা হবে। অর্থাৎ ভোটের আগে কিন্তু বিরাট বড় খুশির খবর দিল।